আসসালামু আলাইকুম। আমি এখন যে বইটি পাঠ করতে যাচ্ছি তার নাম রাহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা পড়ব নবুয়াত লাভের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এবং তাবলীগের সূচনা। রুহুল আমিন আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্বত প্রান্তে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিজে অজু করলেন এবং নবীও অজু করলেন। অতঃপর দুজন মিলে সালাত আদায় করলেন। রুহুল আমিন আলাইহিসসালাম সালাত আদায় করালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে পৌঁছে তাবলীগ শুরু করে দেন। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু, চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহু, যার বয়স ছিল তখন ৮ বছর, বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং মুক্ত কৃতদাস জায়েদ ইবনু হারিস রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথমেই মুসলিম হয়ে যান। এই লোকদের ঈমান আনয়ন, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৪০ বছরের জীবনের প্রত্যেকটা অঙ্গভঙ্গি সম্পর্কেও অবহিত ছিলেন, তার সত্যবাদিতা ও সততার সবল প্রমাণ। বিলাল রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনু আম্বাসার রাদিয়াল্লাহু আনহু এবং খালিদ ইবনু সাদ ইবনু আসও কিছুদিন পরেই মুসলিম হয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন বড় ধনী লোক ছিলেন। তিনি ব্যবসা করতেন। মক্কায় তার কাপড়ের দোকান ছিল। জনগণের সাথে তার খুব মিল ও বন্ধুত্ব ছিল। তার তাবলীগের ফলে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু এবং সাআদ ইবনু আবি আক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। তারপর আবু উবাইদা আমির ইবনু আবদুল্লাহ ইবনুল জাররাহ রহমাতুল্লাহি আলাইহি, পরবর্তীকালে যিনি আমিনুল উম্মাত উপাধিতে ভূষিত হন, আব্দুস সামাদ ইবনু বিলাল রাদিয়াল্লাহু আনহু, উসমান ইবনু মাজউন রাদিয়াল্লাহু আনহু, আমির ইবনু ফুহাইরা রাদিয়াল্লাহু আনহু, আবু হুজাইফা ইবনু উতবা রাদিয়াল্লাহু আনহু, সাইব ইবনু উসমান মাজউন রাদিয়াল্লাহু আনহু এবং আকরাম রাদিয়াল্লাহু আনহু মুসলিম হয়ে যান। মহিলাদের মধ্যে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, পরে নবীর চাচা আব্বাসের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মুল ফজল রাদিয়াল্লাহু আনহু, আসমা বিন্তু উমায়েজ রাদিয়াল্লাহু আনহু, আসমা বিন্তু আবি বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমার রাদিয়াল্লাহু আনহুর ভগ্নী ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেন।
ওই দিনগুলিতে মুসলিমগণ পাহাড়ের ঘাঁটিতে গিয়ে সালাত আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের প্রাথমিক 3 বছর পর্যন্ত লোকদেরকে চুপে চুপে বোঝাতেন এবং পাথর, গাছ, চন্দ্র ও সূর্যের পূজা হতে সরিয়ে আল্লাহর ইবাদত করা শিখাতেন। এখন আল্লাহর হুকুম পৌঁছল, হে কম্বলাবৃত, উঠো, সতর্ক করো, স্বীয় রবের মাহাত্ম্য ঘোষণা করো, নিজের পোশাক পবিত্র করো এবং অপবিত্রতা থেকে দূরে থাকো। অধিক প্রতিদানের আশায় অন্যকে কিছু দিবে না এবং তোমার রবের উদ্দেশ্যে সবুর করো। সূরা মুদ্দাসসির আয়াত 1 থেকে 7। উপরোক্ত আয়াতগুলি দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ও নবুয়াতের উদ্দেশ্য ছিল নিম্নরূপ। ১. অবাধ্যদেরকে তাদের ভয়াবহ অবস্থা হতে সতর্ক করা এবং পরিণাম হতে ভয় প্রদর্শন করা। ২. আল্লাহর রবুবিয়্যাত, শান শওকত, শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা প্রকাশ করা। ৩. লোকদেরকে বিশ্বাস, আমল ও আখলাক সম্পর্কে প্রকাশ্য ও গোপনীয় অপবিত্রতা হতে পবিত্র রাখার শিক্ষা দেয়া। ৪. পবিত্রতা, পরিচ্ছন্নতা ও পুণ্যশীলতা শিক্ষা দেয়া। ৫. ইলাহি তালিম বিনামূল্যে দেয়া, এর উপর না খোঁটা দেয়া আর না কোনো উপকার লাভের আশা রাখা। ৬. এ কাজে যতই বিপদ আপদ আপতিত হোক না কেন সব কিছুই সহ্য করা। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের অবস্থার উপর চিন্তা গবেষণা করবে, সে অবহিত হয়ে যাবে যে তিনি কতই না সুন্দররূপে এসব উদ্দেশ্য পূর্ণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগের কাজ নিম্নরূপ স্তরসমূহে ধীরে ধীরে প্রসার লাভ করেন। তাবলীগের ৫টি স্তর। প্রথম, নিকটতম আত্মীয় স্বজন ও বিশেষ বিশেষ বন্ধুবান্ধব। দ্বিতীয়, কওম ও শহরের সমস্ত লোক। তৃতীয়, মক্কার চতুর্পার্শ্বের গোত্রসমূহ। চতুর্থত, আরবের সর্বত্র এবং পঞ্চম, দুনিয়ার সমুদয় সম্ভ্রান্ত সম্প্রদায় এবং সমস্ত বিখ্যাত মাযহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাবলীগের জন্য অত্যন্ত দৃঢ়তা, ধৈর্য এবং সহনশীলতার সাথে সর্বপ্রকারের আপদ বিপদ বরদাস্ত করেন, স্থিরতা অবলম্বন করেন এবং স্বীয় শিক্ষাকে স্পষ্ট প্রমাণ এবং সুদৃঢ় দলিল দ্বারা সাব্যস্ত করে দেখিয়ে দেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাঠদান যদি আপনাদের ভালো লাগে এবং রহমাতুল্লিল আলামিন বইটির পরবর্তী পর্বগুলি আপনারা যদি জানতে চান, নবী জীবনের কাহিনীগুলি যদি জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং আমার সানজিদা শম্পাস ওয়ার্ল্ড ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।